বাংলা জুড়ে সেই কুকথা রাজনীতি, এবার শওকত মোল্লা। ফের কুকথা রাজনীতি শাসক দলের, এবার বিজেপি নেতাদের মারধরের নিদান দিলেন। শুধুমাত্র মারধর নয়, রীতিমতো হুমকি দিলেন শওকত মোল্লা। ঠিক কি ভাষা আক্রমণ শানিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক, শুনুন একবার।
আমি যদি সুকান্তকে বলি, তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি 5 মিনিটের মধ্যে যে কটা বিজেপি আছে এমন কেলান কেলাবো যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। যে বাংলাতে 235 জন বিধায়ক, মাত্র 65 জন নিয়ে নাচানাচি করছো, এই ধরনের কথা বলতে লজ্জা লাগে না? আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, যেখানে এই ধরনের কথা কোনো বিজেপির চামচা বলবে, প্রকাশ্যে সেখানে কেলাতে হবে, কোন রকম ভাবে এই ধরনের বরদাস্ত করা যাবে না। মনে রাখো, সুকান্ত মজুমদারের মতো লোকেরা, তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়ব না, ঢিল ছুড়লে পাথর খেতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত।